প্রয়াত হলেন বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলাম। মৃত্যুকালীন সময় তার বয়স হয়েছিল ৬১ বছর। বুধবার দুপুরেই বারাসাতের দত্তপুকুরে নিজ বাসভবনে প্রয়াত হল হাজী নুরুল ইসলাম। তৃণমূল কংগ্রেস প্রথম সারির নেতা ছিলেন এই হাজী নুরুল ইসলাম। জন্মলগ্ন থেকেই তৃণমূল কংগ্রেসের সাথেই হাজী নজরুল ইসলাম। ২০০৯ সালেই রাজ্যের পালা বদলের সময় থেকে বসিরহাটের সাংসদ হয় হাজী নুরুল ইসলাম। তারপর থেকেই বহু দায়িত্বপূর্ণ কাজের সাক্ষী রেখেছে হাজী নুরুল। ২০০৯ সালেই রাজ্যের পালা বদলের সময় থেকে বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলাম। ২০০৯ সালে আয়লা বিধ্বস্ত সুন্দরবন, শামশাননগর, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, হেমনগর, আতাপুর, মণিপুর, মিনাখাঁ সহ বিস্তীর্ণ প্লাবিত এলাকা চষে বেরিয়েছেন হাজী নুরুল। খোঁজ নিয়েছেন মানুষের। ২০২৪ লোকসভা নির্বাচনে ফের বসিরহাটের তৃণমূল কংগ্রেস সাংসদ প্রার্থী হয় হাজী নুরুল ইসলাম। যেখানেই বিরোধী দলের শক্ত লড়াই, নিজের অসুস্থ শরীর নিয়ে দলের কাণ্ডারি হয়ে লড়াইয়ের ময়দানে নেমেছিলেন হাজী নুরুল ইসলাম। জীবনের অমোঘ বিধানে থেমে গেল হাজী নুরুল ইসলামের জীবনের রথ। হাজী নুরুলের মৃত্যুতে গভীরভাবে শোকাহত বসিরহাট শহরের আপামর জনতা।
মানুষ ছিলেন, সেই মানুষটা আজকে হারিয়ে গেছে। আর এই ২৪ সালে উনি ব্যাপক ভোটে জয়যুক্ত হয়েছেন। আমাদের সঙ্গে করে নিয়ে, আমরাও তৃণমূলের একজন কর্মী, আমাদের সাথী এবং এমপি হারিয়ে গেছে, এর জন্য আমি খুবই দুঃখিত।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ মণ্ডল।
সমস্যা ছিল, আমরা কয়েকবার ভর্তি করেছিলাম বেসরকারি এতে, বলা হয়েছিল যে নিউমোনিয়া টাইপের আছে, আর চেস্টে পেন এই ধরনের কিছু হতো। জানলাম না, তারপরে পরে জানতে পারলাম যে ওনার ক্যান্সারের মতো এ হয়েছে। আমরা সেই হিসেবে আলোচনা করি এবং কেমো স্টার্ট করা হয়। হ্যাঁ, এমসি আমরা ফার্স্ট এ করেছিলাম।
হাজী সাহেব ডানপন্থী কংগ্রেস করতেন, যেটা আমার প্রিয় সভাধিপতি বললেন। তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পরে পঞ্চায়েত সদস্য ছিলেন ২০০৮ থেকে, 98 থেকে ২০০৩ ছোটজাগুলিয়া গ্রাম পঞ্চায়েত সদস্য, ২০০৩ থেকে ২০০৮ বারাসাত ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য, ২০০৮ থেকে ৯ বিধানসভার বিরোধী দলের এই জেলা পরিষদের সদস্য, ২০০৯ থেকে ১৪ লোকসভা, ১৬ থেকে ২৩, ২৪ বিধানসভা।
দীর্ঘদিনের রাজনীতির একটা ক্যারিয়ার।
সুযোগ নেই। অলরেডি আমি যখন জানি তখন বোধহয় 1টা 16 টোলো বাজে আজকে দুপুর, এবং আমি তৎক্ষণাৎই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মেসেজ করি এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফোন করি এবং মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই আমাকে জিজ্ঞেস করলো আমি কোথায় আছি। আমি একটু নিউ বারাকপুর ছিলাম। বললো এখনই তুমি পরিবারের পাশে গিয়ে দাঁড়াও। তো আমি সঙ্গে সঙ্গেই চলে এসেছি নেত্রীর নির্দেশ অনুযায়ী। যথারীতি আমাদের দলের আরও যারা মন্ত্রী আছেন, সাংসদ আছেন, তারাও বিকেলবেলা অনেকে আসবে।
হাজী সাহেব ডানপন্থী কংগ্রেস করতেন, যেটা আমার প্রিয় সভাধিপতি বললেন। তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পরে পঞ্চায়েত সদস্য ছিলেন 2008 থেকে 98 থেকে 2003 ছোটজাগুলিয়া গ্রাম পঞ্চায়েত সদস্য, 2003 থেকে 2008 বারাসাত 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য, 2008 থেকে 9 বিধানসভার বিরোধী দলের এই জেলা পরিষদের সদস্য, 2009 থেকে 14 লোকসভা।
ধামাকা অফার নিয়ে এলো 2024 সালে যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলির হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে 3000 টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন 9002407859 অথবা 8967856288। ধামাকা অফার।